ইনশাল্লাহ আজকে ধামাকার মধ্যে থাকবে চারশো পঞ্চাশ টাকার বাটিক মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার বাটিক দুইশো পঞ্চাশ, তাও কিন্তু কালার বাইছা নিতে পারবে আপু। দেখেন প্রতিটা ডিজাইনে হচ্ছে পাঁচটা করে কালার থাকবো, চাইলে তিনটা দুইটা একটা করে কিন্তু নিতে পারবো, পেডি থেকে বাইছা নিবো।
আচ্ছা আচ্ছা, আছেন
আটচল্লিশ প্লাস লং হবে, আটচল্লিশ প্লাস লং মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ আপু।
একদম ফ্রি সাইজের
ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
তিনশো পঞ্চাশ টাকায়।
রঙের আগে এক ফোঁটা কষ কাটবো, জামা রিটার্ন।
আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি, ভালো আছি বিদায় চলে আসলাম ভুলতা গাউসিয়াতে, একদম ডিসকাউন্ট অফারে, মানে ধামাকা দিয়ে দিবেন আজকে
ইনশাল্লাহ আজকে ধামাকার মধ্যে থাকবে চারশো পঞ্চাশ টাকার বাটিক মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার বাটিক দুইশো পঞ্চাশ, তাও কিন্তু কালার বাইছা নিতে পারবে আপু। দেখেন প্রতিটা ডিজাইনে হচ্ছে পাঁচটা করে কালার থাকবো, চাইলে তিনটা দুইটা একটা করে কিন্তু নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু ঈদের ঈদের ভাইরাল কালেকশন পুরা পাইকারি ভাই, ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
ওয়াও নাইস কালেকশন। কি বলেন ভাই, কারচুপি থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকায়,
রঙের আগে এক ফোঁটা কষ কাটবো, জামা রিটার্ন।
কি বলেন?
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চাইলে ভিডিও কলে কিংবা দোকানে এসে এমন পেডি থেকে বাইছা নিব।
আচ্ছা
মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু, দুইশো পঞ্চাশ, সব বান্ডিলে বান্ডিলে থাকবে দুইশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ, ভাইরাল কালেকশন দুইশো পঞ্চাশ টাকা।
অনেকে বিশ্বাস করে না যে দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস আপু, ফ্রি সাইজ থ্রি পিস দিব আজকে।
ভাই আপনি যে অফার দিচ্ছেন এই অফার নিতে হলে আপনার দোকানে আসতে হবে, দোকানের লোকেশনটা একটু বলে দেন।
এই যে দেখেন আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস। তারপরও যারা না আসতে পারবো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবো ইনশাল্লাহ।
দারুন কালেকশন, আর কি বলবো, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন,
এই যে দেখেন আটচল্লিশ প্লাস লং হবে, আটচল্লিশ প্লাস লং মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ আপু।
একদম ফ্রি সাইজের।
এগুলা থাকবে দুইশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে দেখেন বাটিক হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, দুইশো পঞ্চাশ টাকা বাটিকের সুতি থ্রি পিস থাকবে দুইশো পঞ্চাশ।
ভাই, থ্রি পিস এত বড়, জি ভাই একদম ফ্রি সাইজের
এত বড় থ্রি পিস আটচল্লিশ প্লাস লং হবে, যত মোটা হোক একদম ফ্রি সাইজ হবে, মাত্র দুইশো পঞ্চাশ। ওড়না থাকবে পাঁচ হাত, সেলোয়ার থাকবে আড়াই গজ,
দুইশো পঞ্চাশ। ভাই জামাটা তো একদম পিওর সুতি আর সফট।
পিওর সুতি হবে সফট কটনের মধ্যে।
জি
তারপরে থাকছে আপু আজকে কাপানো অফার থাকবে, কাপানো অফার।
জি ভাই,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্রিন্টের, এত কমে আর কোথাও পাবেন না ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ।
ওয়াও,
এটা দিব মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায়, তাও সুতি থ্রি পিস।
এগুলোর এগুলো হচ্ছে প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ থাকবে আপু, প্রত্যেকটা ক্যাটালগ পিওর সুতি, সালোয়ার সুতি, ওড়না সুতি, জামা সুতি থাকবে মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ, সবগুলোর সাথে ক্যাটালগ থাকবে মাত্র তিনশো বিশ।
আচ্ছা আচ্ছা, সব সুতি, সব সুতি, তিনশো বিশ, তিনশো বিশ।
এই যে দেখেন বুটিক্সের সব জায়গায় পাবেন ছয়শো পঞ্চাশ, আর আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু, তাও four piece.
আচ্ছা, ওয়াও, কারচুপি three piece, ফোর পিস,
অনেকে বলে যে রং রং থাকে না, কষ কাটে না, ওই যে রং উঠা যায় নিচে, এরকম ধোকা খাইছে। আল্লাহর রহমতে আমার দোকানে আসবেন, ছয় মাস গ্যারান্টি, রঙের যদি কোনো কষ কাটে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
তাই নাকি?
জি আমরা হচ্ছে ব্যবসা হালাল, বইলা দুই টাকা নিব না, বইলা দুই পয়সা না। এগুলা হচ্ছে সেল করবে সাতশো থেকে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈদের ভাইরাল কালেকশন, এগুলা নিবেন আর লাভ করবেন। এটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা,
ওয়াও, একদম গর্জিয়াস এমব্রয়ডারি কাজ, তাও জরি সুতা দিয়ে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরও যদি দোকানে আসে আপু ডিসকাউন্ট, তারপরও দোকানে আসলে ডিসকাউন্ট থাকবে।
চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে। আচ্ছা, দারুণ অফার দিচ্ছে কিন্তু ভিউয়ার্স, এই অফার মিস করা যাবে না।
এই যে দেখেন, এটা হচ্ছে লোনের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি একটা থ্রি পিস।
ওয়াও,
লোনের মধ্যে যত মোটা হোক একদম ফ্রি সাইজ, জমজম বি গ্রেড।
বি গ্রেডের মধ্যে একদম ফ্রি সাইজের
জি, জমজম বি গ্রেড মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
মার্কেট চ্যালেঞ্জ আপু, কোনো দোকানদার পারবো না, মার্কেট চ্যালেঞ্জ মাত্র চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ টাকা।
জি, চারশো তিরিশ, চারশো তিরিশ। জি,
এই যে দেখেন, ডিজাইন দেখলে কাস্টমার তাকায় থাকতে হবে।
ওয়াও, লতা পাতায় ঘেরা একদম খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
এটাও কিন্তু জমজমের মধ্যে, এই যে দেখেন জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড মাত্র চারশো আশি টাকা, মাত্র জি মাত্র চারশো আশি টাকা দিতেছি জমজম এ গ্রেড।
জি জি, ভিআইপি লোন থ্রি পিস মাত্র চারশো আশি টাকায়।
এগুলো হচ্ছে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে আপু, চারটা করে কালার হবে।
জি,
এই যে আরেকটা দেখেন, ঈদের ভাইরাল কালেকশন।
ঈদের ভাইরাল কালেকশন।
জি, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স, এটা কিন্তু সুতির মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সময় অনেক দোকানদার কাছে আছে এগুলো হচ্ছে পলিস্টার, কিন্তু এটা হবে সুতির মধ্যে, সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
সুতির মধ্যে দারুন,
প্রাইস থাকে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আজকে আপনার ভিউয়ারদের জন্য দুইশো আপু, দুইশো, দুইশো, দুইশো টাকা ডিসকাউন্ট একটা থ্রি পিসের ঈদের জন্য ভাই।
দুইশো, দুইশো। জি, ওয়াও, একদম কম্বো অফার দিয়ে দিচ্ছেন ভাই,
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কি বলেন?
তারপরও যান আরো একশো, চারশো পঞ্চাশ টাকা আজকে থ্রি পিস দেবো।
চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা কাজ করা, এগুলা ঈদের মধ্যে নিয়ে বিক্রি করবো বারোশো থেকে তেরোশো টাকা।
জি জি জি,
আজকে দিব আপনার ভিউয়ারদের মাথা নষ্ট। এই যে দেখেন বাটিক, বেক্সি বয়েল বাটিক, এই যে বেক্সি বয়েল বাটিক।
বেক্সি বয়েল বাটি, ওয়াও, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর নাইস একটা বাটিক থ্রি পিস দেখছি, দারুণ ভালো লাগছে।
জি, এটার মধ্যে এটা এটার মধ্যে কিন্তু আপু চারটা কালার হবে, কালার গুলো কিন্তু একদম পেডিতে থাকবে।
চারটা কালার।
আপনি চাইলে এই যে এটা হচ্ছে এখন দেখাইছি, এই যে একটা কালার, এই যে একটা কালার, আপনি চাইলে এইভাবে ঠিক এইভাবে দোকানে এসে বাইছা নিতে পারবেন।
জি, ওয়াও,
দেখেন জি, চারটা কালার মাত্র চারশো আশি টাকা বাটিক, টার্সেল করা ওড়না সহ, ওড়না সহ টার্সেল করা মাত্র চারশো আশি টাকা।
বাইছে নিতে পারবে। জি, চারশো আশি টাকা হলে নিতে পারবেন এই থ্রি পিস গুলো।
জি, জমজম ডিজিটাল, জমজম ডিজিটাল।
আচ্ছা,
এই যে দেখেন
জমজম ডিজিটাল থ্রি পিস, ওয়াও, খুব সুন্দর আর একদম সফট একটা কাপড়, খুব শাইনিং হচ্ছে।
আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে আপু, এই অনেকে ফোন দিয়ে বলে যে আটচল্লিশ হবে কিনা, আমাদের প্রত্যেকটা মাল দুইশো পঞ্চাশ টাকার উপর যেগুলো নেবেন সবগুলো হচ্ছে আটচল্লিশ প্লাস লং হবে, এক কথায় ফ্রি সাইজ।
আচ্ছা,
এটা দিব আজকে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকার মাল দিব আজকে তিনশো, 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 চারশো পঞ্চাশ টাকায় দিব আজকে যে জমজম চারশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো, তিনশো টাকায়। আচ্ছা আচ্ছা,
অফার আর অফার থাকবে আজকে থ্রি পিস থাকবে পানির দামে। এই যে দেখেন বাটিকের আরি কাজ করা আপু,
একদম পানির দামে থ্রি পিস দেখাচ্ছে কিন্তু। ওয়াও, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, একদম পিটানো।
কাজটা কিন্তু এত নিখুঁত হাতে বোঝাও যায় না, দেখাও যায় না।
না না,
আরি কাজের বাটিক একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে কাজ করা।
আচ্ছা
আর প্রাইসটা দিব আজকে কাঁপানো, মাত্র পাঁচশো বিশ আরি কাজ করা, একদম হাতে নাগাল।
আচ্ছা, একদম হাতের নাগালে।
অন্য সব পাইকারি বা খুচরা কিনতে গেলে সাতশো থেকে সাড়ে ছয়শো টাকা লাগে, আমরা দিতেছি পাঁচশো বিশ।
জি জি,
এগুলো নিয়ে বারোশো থেকে তেরোশো টাকা লাভ করতে পারবে আপু।
তাও দিচ্ছেন সুতি কাপড়। জি,
মান্নাত কটন, জি, এই যে যেমন নাম তেমন কাজ, ডিজাইনটা শুধু একবার দেখেন আপু, দেখার মতো
মান্নাত কটন। জি, ওয়াও, আসলেই কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস দেখছি, তার নাম হচ্ছে মান্নাত কটন।
মান্নাত কটন। এই যে দেখেন, এটা এগুলো হচ্ছে কালার আছে, চাইলে যেরকম পেটি হবে, এই যে চারটা কালার, এগুলো হাজারের উপরে ডিজাইন আছে।
জি, দারুণ লাগছে ভাই। কয়টা কালার কয়টা ডিজাইন আছে? আচ্ছা
চারটা, এই যে পেটিতে চারটা করে কালার হবে, এই যে দেখেন পেটিতে চারটা করে কালার হবে।
আচ্ছা,
আপনি চাইলে এই কালারটা নিতে পারেন, এই কালারটা আপনার মন মতো বাইছা নিতে পারবেন।
চারটা করে কালার হবে, মানে একটা একটা করে বেছে বেছে নিতে পারবে।
জি, আমাদের সব ধরনের সুবিধা আছে। আপনার মানুষ ব্যবসা করবে ছোট থেকে বড় হওয়ার যতটুকু সুযোগ সুবিধা লাগে ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন হচ্ছে তিন হাজার টাকার মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশে অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবে।
সেই পাঁচশো দশ টাকা তো তার মেন ইয়ার থেকে কেটে রাখবেন।
মাইনাস করা হবে তিন হাজার টাকা থেকে পাঁচশো টাকা মাইনাস করে পঁচিশশো টাকা মাল হাতে পেয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, দারুণ কথা।
আর আরেকটা সুবিধা, যদি বিক্রি নাও করতে পারে ওই ক্ষেত্রে চেঞ্জের অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা, দারুণ।
আজকে ঈদের ভাইরাল নিয়ে আসছি বলছি, এই যে দেখেন জর্জেট হোয়াইট গোল্ডের মধ্যে পুরো পুরোটা বডিতে কাজ করা হবে এবং ওড়নাটা আপু একটু দেখেন, অসাধারণ একটা ওড়না,
ওয়াও, হোয়াইট, একদম সাদা। জি, দারুণ লাগছে। আমার কাছে তো জামাটাই ভাই অনেক ভালো লাগছে।
ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর দেখেন।
ওয়াও, নাইস একটা কালেকশন। আসলেই বলবো কিন্তু ভিউয়ার্স, ওড়নাটা অনেক সুন্দর।
এটার মধ্যে চারটা কালার, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, আপনার ভিউয়ারদের জন্য একশো, একশো আপু, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস।
কি বলেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এই জামাগুলো হচ্ছে আমরা সবসময় দেই না, ঈদের জন্য যারা বড় ব্যবসায়ী তাদের জন্য।
ওয়াও, খুব সুন্দর করে পিটানো কাজ করতে হয় ছোট ছোট স্টোনের মধ্যে, দারুণ লাগছে ভাই, নিখুঁত নিখুঁত ভাই।
দেখেন একবার এত সুন্দর কাজ যা বলার বাইরে, একবারে নিখুঁত। জি, আর এটা কিন্তু আপনার হাতা সহ কাজ হবে আপু, জি হাতা সহ কাজ হবে।
হাতায়ও কাজ আছে খুব সুন্দর করে।
এবং আপনার হচ্ছে ওড়নাটা আপু দেখেন অনেক সুন্দর একটা ওড়না। আর
আচ্ছা, সালোয়ারও কাজ থাকবে।
এটা হচ্ছে জামা, এটা কিন্তু জামার মতো দেখা যায়, কিন্তু এটা হচ্ছে সালোয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
সালোয়ার, সালোয়ারটা দেখছেন পুরোটা কাজ করা।
জি, সালোয়ারের নিচে কি কাটওয়ার্কের কাজ করা আছে?
জি জি, আর এটা হচ্ছে ওড়নাটা,
জি, আচ্ছা
এই যে এগুলা প্রত্যেকটার সাথে কিন্তু কাজ থাকবে আপু, প্রত্যেকটার সাথে কাজ থাকবে, কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে কিন্তু ওড়না প্লাস সালোয়ার জামা সবকিছুতেই কিন্তু কাজ করা আছে, একদম গর্জিয়াস।
জি, আর এইটার আজকের এটার প্রাইস দিব হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আর এটার মধ্যে পায়জামা কাজ ছাড়া যেটা নিবে ওটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। জি, ওটা সময়ের কারণে দেখাতে পারছি না আপু।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট ভিডিওতে আবার দেখাবো।
এই যে দেখেন ইনশাল্লাহ, এই যে দেখেন জর্জেট,
ওয়াও, আসলেই কিন্তু হলুদ পরি খুব সুন্দর লাগছে
এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে আপু, প্রত্যেকটা কালারই নিখুঁত।
একদম ভাই, গর্জিয়াস, এত সুন্দর পিটানো কাজ করা থ্রি পিস গুলো, আমি বলবো খুব নাইস কালেকশন। এইবারের ঈদে এগুলো ফাটাবে।
যারা পাইকারি দোকান থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমার দোকানে আসবেন, কারণ আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে নিজেদের হাত দিয়ে তৈরি করা।
জি
আমরা কোনো কিনা মাল বিক্রি করি না যাতে আপনার কিনা ঠকতে পারেন ইনশাআল্লাহ।
জি ভাই, আপনারা কি প্রস্তুতকারক?
জি, আমরা মাল প্রত্যেকটা নিজেদের হাতে কাপড় কিনে তৈরি করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এতটুকু বলতে পারবো আমাদের কাছ থেকে মাল নিয়ে একশো পার্সেন্ট আপনি লাভ করতে পারবেন। আর আজকে হলুদ পরির হলুদ পরির দাম দিতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এটা কত দিচ্ছেন? নয়শো পঞ্চাশ টাকা।
তারপরও দোকানে আসলে যতটুকু পারে ইনশাআল্লাহ কমাই দিব আপু।
আচ্ছা
তারপরে হচ্ছে ভাইরাল আরেকটা কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি সুতির মধ্যে আপু, বোরিং এর কাজ করা,
আচ্ছা, ওয়াও ভাই, সুতির মধ্যে বোরিং এর কাজ করা দারুণ লাগছে। নিচে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে, দারুণ।
কাট অফ করা আছে এবং ওড়নাটাও কিন্তু কাট অফ করা কাজ আছে আপু।
জি,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার মধ্যে কাট অফ, দোনো পাশে কিন্তু কাজ করা আপু।
এটা হচ্ছে ওড়নাটা। ভাই ওড়নাটা তো খুব জোস একটা ওড়না, খুব ভালো লাগছে। কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, যেগুলো সম্পূর্ণ দেখানো সম্ভব না।
আচ্ছা, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না,
এই যে দেখেন জিমিচু কিন্তু আজকে মার্কেট কাঁপাই দিমু আপা, মার্কেট কাঁপাই দিমু জিমিচুর মধ্যে আজকে।
মার্কেট কাঁপায় দিবেন। জি, দারুন কালেকশন, দারুন কালেকশন, ওয়াও।
এটার মধ্যে এক হাজার উপরে নতুন ডিজাইন আসছে আপু, এক হাজার উপরে নতুন ডিজাইন আসছে।
আচ্ছা,
প্রাইস দিতেছি মাত্র এক হাজার বিশ টাকা আপু, এক হাজার বিশ টাকা।
মাত্র এক হাজার বিশ টাকা, দারুন।
আরো একশো কম, আরো একশো কম ভাই, আরো একশো কম, নয়শো বিশ, নয়শো বিশ টাকা জিমিচু আপু।
আর একশো টাকা কম, নয়শো বিশ।
মার্কেট চ্যালেঞ্জ, কোন দোকানদার কোন কাজ কাস্টমার পাইবো না এর থেকে কমে আপু ইনশাল্লাহ।
আচ্ছা, হাতায় কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন হাতের কাজ এবং ওড়নাটা শুধু দেখেন আপু, এত গর্জিয়াস ওড়না কোথাও পাইবো না।
ওয়াও,
এই যে দেখেন
আসলে কিন্তু জেমিচিওর ওড়নাগুলো কিন্তু সবগুলো ওড়না ভালো লাগে না, আমার কাছে কিন্তু এই থ্রি পিসের ওড়নাটা দারুণ লাগছে।
ওড়নাটা গর্জিয়াস, মাত্র নয়শো বিশ টাকা আপু।
মাত্র নয়শো বিশ টাকা।
এগুলা পনেরোশো থেকে ষোলোশো টাকার উপরে সেল করতে পারবে খুচরা যারা নিবে আপু।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে পাকিস্তানের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি আপু। হ্যাঁ, এই যে দেখেন এগুলা প্রিন্ট গুলো হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন প্রিন্ট একবার শুধু দেখেন,
ওয়াও, আসলে কিন্তু নাইস কালেকশন। এত সুন্দর একটা থ্রি পিস দেখতে পাচ্ছি, নিচে কিন্তু খুব গর্জিয়াস করে কাট ওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা,
এটা ওড়নাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন এগুলা সেলার প্রত্যেকটা হবে আড়াই গজ এবং ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না আপু।
পাকা পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকবে, দুই পাশে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
জি, ওড়নার দোনো পাশে কাজ করা থাকে। জি, এটার প্রাইস দিতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
তারপরে যদি দোকানে আসে ইনশাল্লাহ যতটুকু পারে ইনশাল্লাহ কমাই দেবো।
আচ্ছা আচ্ছা, সেটা কথার সাপেক্ষে বোঝা যাবে।
এই যে দেখেন জর্জেটের মধ্যে
সোনপুরি
জর্জেট না, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি, যে গ্লাক্সি থ্রি পিস বলে এটাকে, এগুলো হচ্ছে গ্লাক্সি থ্রি পিস।
পাকিস্তানি থ্রি পিস, ওয়াও, খুব সুন্দর করে
এগুলা পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে,
গ্লাক্সি থ্রি পিস। আসলেই কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস, খুব সুন্দর করে কিন্তু কাজ করা, দারুণ লাগছে।
গলাতে স্টোন ওয়ার্ক করা থাকবে।
হুম হুম
এটার প্রাইস দিয়েছি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
তারপরও দোকানে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে আপনাদের ভিডিও দেখে।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি, এটাও হচ্ছে গ্লাক্সি, এটা হচ্ছে অরিজিনালটা আপু।
ওয়াও, আসলে জাস্ট ওয়াও বললেও ভুল হবে, খুব দারুণ এক্সক্লুসিভ একটা কালেকশন।
এটা শুধু দেখেন একবার, জাস্ট ওয়াও। এটা এটা এটার পায়জামাটা একবার শুধু দেখেন আপু, পায়জামাটা বোরিং এর কাজ করা থাকবে। এই যে দেখেন বোরিং এর কাজ করা থাকবে,
ওয়াও, একদম গর্জিয়াস করে কিন্তু কাজ করা, তাও এটা সালোয়ারের কাপড়,
জি, সালোয়ারের কাপড় এবং ওড়নাটা থাকবে সুন্দর কাজ করা। এগুলো হচ্ছে সব ঈদের কালেকশন আপু, জি, সবগুলো হচ্ছে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। ওয়াও, ওড়নাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, একদম স্ট্যান্ডার্ড। জি, কত দিচ্ছেন?
আর এটার প্রাইস থাকতেছে পনেরোশো পঞ্চাশ টাকা আপু, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, দারুণ কালেকশন।
আর এইরকম আরো প্রচুর কালেকশন আছে যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ আমাদের এখানে দেখেন এই যে এ টু জেড থ্রি পিসের যত কোয়ালিটি চান সব কোয়ালিটি আছে, সবগুলো ডিসপ্লে দেওয়া থাকে না। চাইলে আপনি যে রেখে আইসা দেখা গইনা বুঝা নিতে পারবেন, কারণ একটা ভিডিওতে সব দেখানো কখনোই সম্ভব না, সম্ভব না।
জি, কখনোই সম্ভব না,
এছাড়াও কিন্তু আমাদের লোকেশন আইসা নিতে পারেন, চাইলে বাসায় বসে থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন
অবশ্যই। তো দারুণ দারুণ কালেকশন দেখলাম, এই কালেকশনটা কি খুলে দেখাবেন?
ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে জর্জেটের মধ্যে আপু, এই যে দেখেন এটা হচ্ছে জর্জেটের মধ্যে।
আসলে কিন্তু অনেক দারুণ দারুণ কালেকশন আছে ভাইয়ার দোকানে। আচ্ছা, ওয়াও ভাই, এই থ্রি পিসটা এতক্ষণ কোথায় ছিল? আসলে দারুণ লাগছে থ্রি পিস গুলো, একদম গর্জিয়াস।
এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে যেগুলো একটা ভিডিওতে কখনো দেখা সম্ভব না।
আচ্ছা, জি,
এই এটা অন্যটাও দেখাই দিই, আপনি সরাসরি আমাদের দোকানে আইসা দেখা নিজে চয়েস করে নিয়ে যান, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়।
ওড়নাটাও কিন্তু বেশ বড়। জি, আসলে কিন্তু নিতে পারবেন। এটা কত দিচ্ছেন?
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই, এত সুন্দর একটা থ্রি পিস সাতশো টাকায় দিয়ে দিচ্ছেন?
যে এটা থেকেও সুন্দর আরো দাম কম আছে আপু।
আচ্ছা আচ্ছা, তো দারুণ কালেকশন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক স্টক করা হয়েছে, কারণ এগুলো কিন্তু রমজান মাস চলে আসছে, সেজন্য কিন্তু ঈদ কালেকশন গুলো তারা সংগ্রহ করেছে। আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা চলে আসবেন তারা আসবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনের নাম্বার দেখে ফোন দিয়ে কিন্তু আপনারা চৌষট্টি জেলায় মালগুলো নিতে পারবেন।
জি,
তো সেই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা দিয়ে কিন্তু কালেকশন গুলো কালেক্ট করতে পারবেন। তো ভিডিওটা জি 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 নিতে পারবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে কালার গুলো চয়েস করে নিতে পারবেন।
তো ভিডিওটা আর বড় করবেন না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।